চলো দিদিরা, আজকে তোমাদের একদম 800 টাকার মধ্যে মাল কটনের ভ্যারাইটি দেবো, মিক্স ব্যাগ কালেকশন দেবো। সব মাল 800 টাকার মধ্যে পুরো মিক্স ব্যাগে আছে, কি আছে আমি নিজেও জানি না। যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট নেবে। সব কিন্তু 800 প্রাইসের মধ্যে কিন্তু থাকবে, মিক্স লট থাকবে এবং প্রত্যেকটা আমি চেষ্টা করবো একটা শর্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার। যার যেটা পছন্দ সে সেটা নেবে, স্ক্রিনশট নেবে। একদম authentic 120 count by 120 count with long টাসেলের সাথে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে 800 রুপিসের মধ্যে। ফার্স্ট কালারটা থাকছে, দেখে নাও ফার্স্ট কালার অ্যান্ড ডিজাইনটা, এটাও থাকছে মাত্র আর মাত্র 800-এর মধ্যে। একদম লাইট ওয়েট, 250 থেকে 300 গ্রাম ওয়েট থাকবে প্রত্যেকটা শাড়ির। প্রথম কালারটা দেখিয়ে দিলাম এবং ডিজাইনটা দেখিয়ে দিলাম। সেকেন্ড কালার অ্যান্ড ডিজাইনটা আমি দেখাচ্ছি। এর বাইরে যদি কারোর মনে হয় আরও আছে মাল কালেকশন আরও আছে, তোমরা মিক্স ব্যাগ হিসাবে আমি দেখাচ্ছি, তোমরা কিন্তু আমাদের কাছে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখে নাও এইভাবে থাকছে, বোথ সাইডে কিন্তু এইভাবে বর্ডার থাকছে। ঝটপট বুকিং করবে, পাঠাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 9883369056 এই নাম্বারে। প্রত্যেকটা শাড়ি কিন্তু লাইট ওয়েট এবং খুবই একদম মানে স্মুথলি একটা শাড়ি কিন্তু দেখাচ্ছি। এটা থাকছে 3D-তে। 3D কেন বলা হয়, এটাতে যে কালারগুলো রয়েছে মাল্টি কালার দিয়ে কাজ করা রয়েছে। অনেকে রেনবো বলে, অনেকে 3D বলে, বাট আমি রেনবো কথাটাই বলবো, কারণ এটাতে দেখো এতগুলো কালার কম্বিনেশন রয়েছে। ফুল কালার কম্বিনেশনটা দেখে নাও, টোটালে 1 2 3 4 5 6টা কালার দিয়ে করা রয়েছে। প্রত্যেকটা থাকছে কিন্তু লাইট ওয়েটের মধ্যে, প্রত্যেকটা থাকছে লাইট ওয়েটের মধ্যে এবং প্রাইস থাকছে মাত্র মাত্র 800-এর মধ্যে। এটাতে নতুন কিছু করে দেখানোর নেই, এটা একদম দেখো একদম কোয়ালিটি বেস একটা শাড়ি, অফ হোয়াইটের সঙ্গে গোল্ডেন জরি বর্ডার, তার সঙ্গে এই কালারের রেড পাইপিং বর্ডার থাকবে, ঠিক আছে। এবং যে টাসেলটা পাচ্ছ, টাসেলটা থাকবে রেড কালারের। ঝটপট বুকিংগুলো করে ফেলো। এটা থাকছে এটা কেরালা স্টাইলে, কেরালা স্টাইলে যেটা থাকছে সেটা একটুখানি দেখে নাও। কেরালা স্টাইলের, কেরালার যে সব মানে দিদিরা রয়েছে এই ধরনের শাড়ি কিন্তু তারা পরতে পছন্দ করে। পুরো একদম কন্ট্রাস্টে রয়েছে পাল্লু পাটটা অ্যান্ড বর্ডারটা থাকছে এইভাবে, বোথ সাইডে কিন্তু বর্ডারটা পেয়ে যাচ্ছ তোমরা, বোথ সাইডে এইভাবে কিন্তু বর্ডারটা পেয়ে যাচ্ছ। আমি দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা চেকের মধ্যে কালার আমি একটা ওপেন করছি এবং বাকিগুলো আমি তোমাদের হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা থাকছে সিকোয়েন্স চেন, যে শাড়িটা 1350-এ তোমাদের সেল করেছিলাম এর আগে বিগত দিনে, সেই শাড়িটাও তুমি আজকে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 800-এর মধ্যে। তার সঙ্গে পেয়ে যাচ্ছ লাইট ওয়েট একদম পুরো মানে টাসেলের সাথে, খুব সুন্দর সুন্দর টাসেল। এটার কালারগুলো এবার আমি একটু দেখিয়ে দিই। এটা থাকছে একটা লেমন ইয়েলো, এর সঙ্গে এই একটা তুমি কালার পেয়ে যাচ্ছ যেটা থাকছে স্কাইয়ের মধ্যে, এই একটা থাকছে তোমার থাকছে মিন্ট গ্রিনের মধ্যে, এবং এই একটা থাকছে তোমাদের একদম কচি কলা পাতার মধ্যে, এই একটা থাকছে খুব সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে, এই কালারটা থাকছে একটা পিঙ্ক কালারের মধ্যে। স্ক্রিনশটগুলো তোমরা জাস্ট টিক মার্ক করে স্ক্রিনশট নিয়ে দিতে পারো। এটা থাকছে একটা গাজরি কালারের মধ্যে, এটা থাকছে একটা হোয়াইট কালারের মধ্যে, এইটা থাকছে আবারও একটা তোমাদের খুব সুন্দর পিচ পিঙ্কের মধ্যে, এই কালারটা থাকছে একটা খুব সুন্দর গডরেজ কালারের মধ্যে। এটা কালারটাকে বলে গডরেজ কালার। চলো এটা কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম। এইবার আরো একটা দেখাচ্ছি যেটা থাকছে তোমাদের জাস্ট ওয়াও वाला एक कलेक्शन देख लो। ये वाला हाफ हाफ में है, ठीक है, हाफ हाफ में है। ये बहुत ही एक सुपर डुपर वाला साड़ी का डिजाइन एंड क्वालिटी है, देख लो। झटपट बुकिंग कर लो, बुकिंग नंबर स्क्रीन में दिया गया है। ऑल ओवर इंडिया COD free है, कोई एक्स्ट्रा शिपिंग चार्जेस नहीं है। जो जिसको जो भी चाहिए जल्दी से बुकिंग करना होगा। बुकिंग नंबर है 9883369056। ये होली स्पेशल साड़ी का कलेक्शन दिखा रहा हूँ, होली स्पेशल मालकटन का कलेक्शन दिखा रहा हूँ। होली में ये वाला साड़ी इसीलिए इतना रीजनेबल प्राइस में रखा गया है क्योंकि होली में कोई भी ज्यादा प्राइस वाला साड़ी लेते नहीं है। তো হোলি স্পেশাল এই শাড়িগুলো নিয়ে নাও। জাস্ট দেখো মিন্ট গ্রিনের সঙ্গে হোয়াইট কালার কম্বিনেশন, গোল্ডেন জরি বর্ডার, তার সঙ্গে এইভাবে মিন্ট গ্রিন কালারের পাইপিং বর্ডার যাচ্ছে, ঠিক আছে। এই হোলি স্পেশাল শাড়িগুলো যেগুলো দেখাচ্ছি ঝটপট বুকিং করে, প্রত্যেকটার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে লং টাসেল কিন্তু পেয়ে যাচ্ছে প্রত্যেকটা শাড়িতে। আচ্ছা এইবার একটা দেখাবো তোমাদের যে শাড়িটা রয়েছে ব্ল্যাক, ব্ল্যাক কালারের পাইপিং বর্ডার একদম, মানে এটাও একদম একটা রেড কালারের দেখিয়েছিলাম, যেটা রেডের সঙ্গে গোল্ডেন জরি, অফ হোয়াইট, এটা রয়েছে অফ হোয়াইটের সঙ্গে গোল্ডেন জরি এবং এই যে পাইপিং বর্ডারটা পাচ্ছ এটা থাকছে ব্ল্যাক কালার। দেখে নাও, ঝটপট বুকিং করতে হবে, পাঠাতে হবে আমাদের বুকিং নাম্বার 98833। একদম হোলি স্পেশাল হিসাবে এইটা নিয়ে নাও দিদিরা, ছেড়ো না, জাস্ট ছেড়ো না। এটার বর্ডারটা দেখে নাও, বোথ সাইডে এইভাবে কিন্তু বর্ডারটা থাকছে, বোথ সাইডে কিন্তু এইভাবে বর্ডারটা থাকছে, দেখে নাও একদম বাসন্তী হলুদ। এবং এই যে বর্ডারটা রয়েছে, বর্ডারের মধ্যে দেখো একটা ছোট্ট একটা জরির চেন দেওয়া রয়েছে, ঠিক আছে। এই শাড়িটা পরে তোমরা হোলি খেলো, হোলি স্পেশাল হিসাবে দেখাচ্ছি, তোমরা হোলিতে না পরে এমনি নর্মাল নেওয়ার জন্য তোমরা নিতে পারো, ঠিক আছে। বাট এই ভিডিওটা শুধুমাত্র স্পেশাল হোলি স্পেশাল হিসাবে তোমাদের দিলাম মাল কটনের mix bag collection. Just দেখে নাও, অফ হোয়াইটের সঙ্গে পিঙ্ক এবং গোল্ডেন জরি যে বর্ডারটা আছে, বর্ডারটা আমি হাইলাইট করে দিচ্ছি, দেখে নাও বর্ডারটা কি সুন্দরভাবে করা আছে, ঠিক আছে। অসম্ভব সুন্দর, ঝটপট বুকিং করতে হবে শাড়িগুলো, পাঠাতে আমাদের হবে আমাদের স্ক্রিনে। তোমরা কেউ যদি মনে করো এই শাড়িটা নেবে, এটাও তোমরা নিতে পারো, দেখে নাও পুরো অথেন্টিক 120 কাউন্ট বাই 120 কাউন্ট মাল কটনের মধ্যে রয়েছে এবং পুরো একদম শাড়িগুলো থাকছে light weight without blouse piece, প্রত্যেকটা পিওর মাল কটনে কিন্তু ব্লাউজ পিস হয় না দিদিরা, সেটা জানো, ঠিক আছে। এইবার আরো একটা দেখাচ্ছি, যেটা থাকছে এটা হলুদের যে ডিজাইনটা দেখালাম সেম ডিজাইনের মধ্যে এবার একটা দেখাচ্ছি, সেটা থাকছে একদম তোমাদের গ্রিনের মধ্যে, গ্রিনের সঙ্গে ফিরোজি কালারের কম্বিনেশন দিয়ে কাজ করা রয়েছে। কি করতে হবে, শাড়িগুলো স্ক্রিনশট নিতে হবে এবং পাঠাতে হবে আমাদের বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে 9883369056 এই নাম্বারে। আরো একটা কালার দেখাচ্ছি যেটা অফ হোয়াইটের সঙ্গে রয়েছে, দেখে নাও। এইভাবে তিনটে বর্ডার রয়েছে, একটা রয়েছে তোমাদের রামা গ্রিন, একটা গোল্ডেন জড়ি দিয়ে বর্ডার করা রয়েছে এবং একটা রেড কালারের বর্ডার করা রয়েছে। পুরো অফ হোয়াইটের মধ্যে যাবে, টাসেলগুলো থাকবে একদম রেড কালারের, ঠিক আছে। ঝটপট বুকিং করতে হবে এবং পাঠাতে হবে আমাদের বুকিং নাম্বার 9883369056। অল ওভার ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস কিন্তু আমাদের নেই। সো যার যেটা পছন্দ সে সেটা বুকিংটা সেরে ফেলো তাড়াতাড়ি। এবার যে কালারটা দেখাচ্ছি সেই কালারটা থাকছে, দেখে নাও, হাফ হাফে থাকছে, এটাও অসম্ভব সুন্দর। এই পার্টটা রয়েছে টোটালি ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে। এবং এইভাবে পিঙ্কের সঙ্গে কিন্তু কাজ থাকছে, এক সাইডে তুমি পাচ্ছ গোল্ডেন জরি বর্ডার, এক সাইডে পাচ্ছ গোল্ডেন জরি বর্ডার এবং এই সাইডে পাচ্ছ তুমি সিলভার জরি বর্ডার, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি 800-এর মধ্যে হোলি স্পেশাল দিদি ভাইদের একটা চমক দিয়ে দিলাম, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করো এবং যত তাড়াতাড়ি যদি হোলির মধ্যে যেটা শাড়িগুলো পরতে ইচ্ছা হয় যত তাড়াতাড়ি পারো বুকিংগুলো সেরে নাও। এইবার থাকছে একটা দেখো হোয়াইটের সঙ্গে খুব সুন্দর একটা পিঙ্ক, মানে পিঙ্কটার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। পিঙ্কটা দেখো একটা মানে মধুর, মানে একটা মিষ্টি পিঙ্কের সঙ্গে কিন্তু কাজ করা রয়েছে। গোল্ডেন জরি বর্ডার পাশ দিয়ে কিন্তু পিঙ্ক কালারের পাইপিং আছে, এই পাশে গোল্ডেন জরি বর্ডার অফ হোয়াইট কালার, তার সঙ্গে কিন্তু অফ হোয়াইটের পাইপিং বর্ডার আছে। প্রত্যেকটা শাড়ি তোমাকে আলাদাভাবে মানে তোমাকে হাইলাইট করবে, ঠিক আছে। দেখে নাও এইবার এই শাড়িটা দেখে নাও, এই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা থাকছে কিন্তু একটা খুব সুন্দর কালেকশন যেটা থাকছে মাল কটনের মধ্যে। এই দেখে নাও, এই থাকছে অফ হোয়াইটের মধ্যে এবং এটাও কিন্তু থাকছে গোল্ডেন অ্যান্ড প্যারোট গ্রিন এবং রেড কালার দিয়ে পুরো গোল্ডেনটাকে কভার করেছে, ঠিক আছে। গোল্ডেনের বর্ডারটাকে কভার করেছে রেড এবং প্যারোট গ্রিন দিয়ে। ঝটপট বুকিং করতে হবে, পাঠাতে হবে আমাদের বুকিং নাম্বার 9883369056। আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও থাকছে একদম Holi special off white colour বা কোড়া বা গার্লিক কালারের মধ্যে। বর্ডারটা জাস্ট দেখে নাও, বর্ডারটা জাস্ট দেখে নাও। এটাও কিন্তু কেরালা স্টাইলের একটা শাড়ি, এটাও কিন্তু কেরালা স্টাইলের একটা শাড়ি। এবং এই শাড়িগুলোকে অ্যাকচুয়ালি মানে কি বলবো, শাড়িগুলো প্রচুর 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 দামে তোমাদের আমি নিজেও সেল করেছি, জাস্ট একটা অফার হিসাবে তোমাদের দিয়ে দিলাম, হোলি স্পেশাল অফার হিসাবে তোমরা নিয়ে নাও। এবার এটা দেখাচ্ছি যে কালারটা থাকছে একটা ল্যাভেন্ডার কালারের সাথে, ঝটপট বুকিং করতে হবে শাড়িগুলো। কালারের জরির সঙ্গে তুতে কালারের পাইপিং বর্ডার আছে, ঠিক আছে, তুতে কালারের পাইপিং বর্ডার আছে, ফুল শাড়িটা সেম এক কালারে কিন্তু যাচ্ছে। ঝটপট বুকিংটা সেরে ফেলো, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি আছে, প্রিপেড করলে কিন্তু আরো 50 রুপিস অফ পাচ্ছ। এমনি শাড়িটার দাম থাকছে 800 টাকার মধ্যে, প্রিপেড যারা করবে তারা আরো কিন্তু 50 রুপিস অফে কিন্তু পেয়ে যাবে শাড়িটা। এইবার এটা দেখাচ্ছে ওয়াইন কালার, ওয়াইন কালারের সঙ্গে অরেঞ্জ অ্যান্ড রানী কালারের, মানে রানী অরেঞ্জ কালারের বর্ডারটা দেখে নাও, জাস্ট ওয়াও वाला एक बॉर्डर दिखा रहा हूँ। ये वाला भी आप लोग ले सकते हो। एंड इसका जो पाइपिंग, इसका जो टासल है, टासल का कलर जाएगा इस तरह से ऑरेंज कलर का, ठीक है। রানী কমলা দেখিয়ে দিলাম। এইবারে যেটা দেখাচ্ছি লেমন ইয়েলোর সঙ্গে হোয়াইট কালার কম্বিনেশন দিয়ে। ভিডিওটা আজকে একটু বড় হবে because আমি কিন্তু মিক্স ব্যাগ কালেকশন দেখাচ্ছি, মালকটন জাস্ট হোলি স্পেশাল হিসেবে এই সিরিজটা থাকছে হোলি মিক্স ব্যাগ কালেকশন। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করে নাও। এইবার আরো একটা দেখাচ্ছি যেটা থাকছে একদম মেরুনের মধ্যে, মেরুন দিয়ে এইভাবে কিন্তু থাকছে শাড়িটা, ছোট্ট একটা পাইপিং বর্ডার থাকছে, তার সঙ্গে এইভাবে গোল্ডেন জরির কিন্তু কাজ থাকছে। ঝটপট স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের বুকিং নাম্বারে। এবং এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা এক সে বাড়কার এক কোয়ালিটি কিন্তু পাবে, প্রত্যেকটা কিন্তু থাকছে 120 count by 120 count, light weight pure malcotton collection. এবং এই থাকছে আরো একটা শাড়ি যেটা কিন্তু রানী কমলা দিয়ে বর্ডারটা রয়েছে এবং বডির কালার যেটা রয়েছে সেটা কিন্তু রয়্যাল ব্লুতে রয়েছে। ঝটপট বুকিংগুলো সেরে ফেলো, ঠিক আছে। এইবার এই শাড়িগুলোর যে কালারগুলো দেখাচ্ছিলাম রানী কমলা বর্ডারের দিয়ে, সেই শাড়িগুলোর আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এইবার থাকছে একটা প্যারোট গ্রিন, প্যারোট গ্রিনের সঙ্গে কিন্তু এইভাবে কিন্তু প্যারোট গ্রিন, হ্যাঁ একদম প্যারোট গ্রিন, এর সঙ্গে কিন্তু রানী কমলা বর্ডার পাচ্ছে, তার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু উইভিং করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি জাস্ট কিছু বলার নেই। এইবার আরো একটা আমি তোমাকে দেখাবো, দিদিদের দেখাবো, দেখে নাও। এই কালারটা থাকছে কিন্তু আরো একটা রেনবো বা রামধনু বা তোমাদের বলতে পারো 3D collection. দেখে নাও কালার কম্বিনেশনটা পুরো আমি দেখাতে বলবো, পুরো কালার কম্বিনেশনটা দেখে নাও। এই শাড়িগুলো পরো হোলির দিনকে জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, 800-এর মধ্যে পেয়ে যাচ্ছ, অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে তুলবে তোমাকে। এইবার যেটা দেখাচ্ছি, দেখে নাও একটা, এটা থাকছে একদম একটা খুব সুন্দর মেরুন কালারের মধ্যে, মেরুনের মধ্যে এইভাবে গোল্ডেন জরি বর্ডার থাকবে এবং গোল্ডেন জরি বর্ডারের সঙ্গে কিন্তু এইভাবে বর্ডারটাকে এইভাবে কভার করছে এক সাইডে, আর এক সাইডের যে বর্ডারটা থাকছে সেই বর্ডারটা এইভাবে থাকছে। ঝটপট বুকিংগুলো সেরে ফেলতে হবে, প্রত্যেকটা লাইট ওয়েট। এইবার একটা দেখাচ্ছি রানী কমলা বর্ডার দিয়ে, এটাও তোমরা নিতে পারো, যার যেটা পছন্দ সে সেটা নাও। এছাড়া তোমরা যদি মনে করো কেউ স্ক্রিনশট দেবে, স্ক্রিনশট তোমরা টিক মেরে দিতে পারো। প্রত্যেকটা শাড়ি আমি একটু ভিডিওটা লং হয়ে গেল, বাট প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ডিসক্রাইব করে দিলাম। রানী কমলা বর্ডার দিয়ে এটাও তোমরা নিতে পারো। লাস্ট কালারটা দেখে নাও, মানে লাস্ট ডিজাইন একটা দেখাবো। এটা থাকছে একদম রয়্যাল ব্লু, এইভাবে এক সাইডে বর্ডার থাকছে, পুরো সিলভার জরি দিয়ে টাইপে থাকছে। এইটার যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আমি তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। এটা থাকছে একটা সুন্দর ব্ল্যাক, ব্ল্যাকের সঙ্গে গোল্ডেন বর্ডারে থাকছে। এইটাও থাকছে আর একটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কেউ যদি মনে করো গোল্ডেন বর্ডার নেবে নিতে পারো, কেউ যদি মনে করো সিলভার বর্ডার নেবে তো নিতে পারো। এইবার দেখাচ্ছে একখানা খুব সুন্দর একটা parrot green colour, parrot green কালারের মধ্যে এইভাবে থাকছে বর্ডারটা, অসম্ভব সুন্দর। এইবার তোমাদের একটা দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা মানে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও তোমরা নিতে পারো এইভাবে। প্রত্যেকটা সাইড এই থাকছে ট্রান্সপারেন্সি, পিওর 120 কাউন্ট বাই 120 কাউন্ট মাল কটন থাকবে। এই আরো একটা কালার দিচ্ছি, যে কালারটা থাকছে টিল ব্লুর মধ্যে। ঝটপট শাড়িগুলো বুকিং করতে হবে, একদম লাইট ওয়েট, এক একটা শাড়ির ওয়েট কিন্তু থাকবে মাত্র মাত্র 250 থেকে 300 গ্রাম ওয়েট থাকবে, ঠিক আছে। এবং এই সিরিজের লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এইভাবে থাকছে, খুব সুন্দর। এটা কিন্তু গোল্ডেন জরিতে থাকছে। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে এবং পাঠাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 9883369056 এই নাম্বারে। হোলি স্পেশাল mix bag মালকটন দিয়ে দিলাম, একেবারে 800-এর মধ্যে পেয়ে যাচ্ছ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।